ভিসার জন্য $15,000 জামানত, শুনে চমকে গেলেও এটা এখন বাস্তবতা। আমেরিকা এবার কিছু দেশের নাগরিকদের জন্য পর্যটন কিংবা ব্যবসায়িক ভিসার আবেদন প্রক্রিয়ায় নতুন শর্ত যোগ করেছে। তাদের থেকে নেওয়া হবে সর্বোচ্চ $15,000 পর্যন্ত জামানত। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই নতুন নিয়মটি শুধুমাত্র সেই সব দেশের নাগরিকদের ক্ষেত্রে প্রযোজ্য যারা আমেরিকায় গিয়ে নির্ধারিত সময়ের মধ্যে ফেরত না গিয়ে ওভারস্টে করেন। নতুন এই পাইলট প্রকল্প শুরু হবে ২০ অগস্ট থেকে এবং চলবে এক বছর। শুরুর দিকে জাম্বিয়া ও মালাউইর নাগরিকদের জন্য এটি বাধ্যতামূলক করা হয়েছে। তাদের আমেরিকায় প্রবেশ করতে হলে এখন থেকে সর্বোচ্চ $15,000 পর্যন্ত বন্ড বা জামানত দিতে হবে, যা তারা দেশে ফিরে গেলে ফেরত পাবেন। বিশ্লেষকরা বলছেন, এটি মূলত প্রেসিডেন্ট ট্রাম্পের আমলে শুরু হওয়া অবৈধ অভিবাসন রোধের নীতিরই অংশ। বিশ্বজুড়ে ভ্রমণ ও অভিবাসন নীতিতে কড়াকড়ি যত বাড়ছে, ততই কঠিন হয়ে পড়ছে ভিসা পাওয়ার পথ। এখন দেখার বিষয়, এই নতুন নিয়ম কতটা কার্যকর হয় আর কারা পড়েন এর আওতায়।